কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো সাধন প্রদীপ, ঠিক আছে? সাধন প্রদীপ তৃতীয় সংগ্রহণ সংরক্ষণ, ঠিক আছে? চলুন, এটা ফোকাস কত সালে? কলকাতা তেরোশো সত্তর সালে প্রকাশিত। মূল্য ছিল এক টাকা মাত্র, মানে যখন প্রকাশ প্রকাশ হয়েছিল তখন এটার মূল্য ছিল মাত্র এক টাকা। হ্যাঁ, সব কিছু দেওয়া আছে, লেখক, ফোকাস সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন। এটা কলকাতা প্রকাশ হয়েছে। আর কি আছে না আছে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি এই কিতাবে, ঠিক আছে? দেখি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন আছে অগম বেদেরি অঙ্গ, তারপর আসেন তৃতীয় তথ্য মৎস্য, তারপর আসেন বৈদিক লজ, কৌলের রূপ ও অবস্থা, তারপর আসেন আরও কিছু দেখি, অগরাচার, বামাচার, তারপর আসেন এগুলা কি আমি একটু ভালো করে আরও দেখি, বোঝার চেষ্টা করি। মূর্তি পূজককে, দক্ষিণাকালী রহস্য, ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে, বোঝা গেছে। মানে মানে হিন্দু ধর্মের বলতে দেব দেবতা যত ধরনের রহস্য, বিভিন্ন আলোচনা, বিভিন্ন কাহিনী, এগুলো এটাতে আছে আর কি। এক কথায় সতীকে, সতীর কাহিনীকে সব হচ্ছে পুত্রত্রয়ী, অবধূত, সাধন দেখ, পরিপাক, মূলতথ্য, এগুলো বিষয়ে আলোচনা আর কি। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে, দেখেন মহিমারাশি। যাই হোক, একটু বাচ্চা কাচ্চা আছে আশেপাশে, তাই আর তখন কে মেয়ে আওয়াজ, ভিডিওটা বেশি বড় করতে পারলাম না। যাদের প্রয়োজন হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। পিডিএফটা ফিসটা কত দেখি, পিডিএফ ফিসটা আছে দুইশো চৌষট্টি ফিসটা। যেহেতু তেমন কাজের কিছু দেখতেছি না, বিভিন্ন কাহিনী আলোচনা, তাই আর ভিডিওটা বেশি বড় করলাম না। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।